পঞ্চম দফার ভোট শেষ, আর মাত্র দু দফা ভোট বাকি। আর এই ভোট আবহে একের পর এক বিতর্কিত মন্তব্য করে চলেছেন বিভিন্ন দলের নেতারা। ভোট ময়দানে বাক সন্ত্রাস যেন বাংলার অন্যতম কালচারে পরিণত হয়েছে, যার নবতম সংযোজন তৃণমূল নেতা সব্যসাচী দত্তের মন্তব্য। বরানগরে দলীয় প্রার্থীদের সমর্থনে এসে সজল ঘোষকে বেলাগাম আক্রমণ করে বসলেন সব্যসাচী। নাম না করে সজল ঘোষ বাচ্চা ছেলে, সুখে থাকো ভালো থাকো বলে প্রচ্ছন্ন হুমকির সুর ছিল সব্যসাচীর গলায় বলেই চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
আর এখানে একজন প্রার্থী দাঁড়িয়েছে, বয়সে আমার চেয়ে নবীন, বিজেপির প্রার্থী। বেশি কিছু বলবো না, শুধু এইটুকুই বলবো, বাচ্চা ছেলে, ভালো ছেলে, ভালো থাকো, সুখে থাকো।
তবে এটুকু বলেই থামেননি তিনি। বরানগরের মা বোনেদের উদ্দেশ্যে সজলকে নিয়ে উস্কানিমূলক মন্তব্য করতে শোনা গেছে সব্যসাচী দত্তকে। তিনি বলেছেন, এমন কিছু করো না যাতে আগামী দিনে বরানগরের মা বোনেরা তোমায় ঝাঁটা জুতো দিয়ে তাড়া করে। ঠিক কি বলেছেন সব্যসাচী?
এমন কিছু করো না যাতে আগামী দিনে বরানগরের মা বোনেরা তোমাকে ঝেঁটা বার নিয়ে না তাড়া করে।
তবে সজল ঘোষ কিন্তু সব্যসাচীর মন্তব্যে আমল দিতে নারাজ। তাকে কে ঝাঁটা মারবে তা না দেখে সুজিত বসু কবে সব্যসাচীকে ঝাঁটা মারবে তা দেখে নিজের চরকায় তেল দেওয়ার পরামর্শ দিয়েছেন সজল ঘোষ।
আপনি ওনাকে বলবেন মা বোন আমাকে ঝেঁটা নিয়ে তাড়া করবে কি করবে না সেটা তো পরের কথা, আগে সুজিত বোস আর ওখানকার মেয়র, হ্যাঁ, তারা কবে ওকে তাড়া করবে সেদিকটা নজর রাখতে। আমাকে মা বোন তাড়া করবে কি করবে না সেটা তো অনেক দূরের কথা। মা বোন আমায় তাড়া করবে না মা বোনেরা আমাকে ভাই হিসেবে, ঘরের ছেলে হিসেবে বরণ করবে সেটা অন্য কথা। কিন্তু ও সুজিত বোসের হাতে ঝেঁটা না খায় সেদিকটা নজর রাখতে বলুন, নিজের চরকায় তেল দিতে বলুন, অন্যদিকের দিকে আঁকার দরকার নেই।
সজলকে কটাক্ষ করে সব্যসাচী বলেছেন, বিজেপি প্রার্থী বলছে চার তারিখের পর এটা ভেঙে দেব, ওটা গুড়িয়ে দেব। এটা তোমার সিটি কলেজ নয় বাবা, এটা মানুষের আশীর্বাদ নিয়ে ভোটে জিততে হয়। এটাতে সিটি কলেজের ভোট দিয়ে ভোট হয় না, মানুষের আশীর্বাদ দিয়ে ভোট হয়।
কালকে রাত্রির বেলা এখান থেকে বেরিয়ে আপনাদের এক কাউন্সিলরের রেস্টুরেন্টে বসে খাচ্ছিলাম। সে বলছিল যে এখানে প্রার্থী বিজেপির যে দাঁড়িয়েছে দাদা, সে জেতার আগেই বলছে যে চার তারিখ ভোট হয়ে যাক, তোমার এটা ভেঙে দেবো, ওটা গুড়িয়ে দেবো, এটা করে দেবো। এটা সিটি কলেজ নয় বাবা, এটা মানুষের আশীর্বাদ নিয়ে ভোট জিততে হয়। এটা সিটি কলেজের বোম দিয়ে ভোট হয় না, এখানে মানুষের আশীর্বাদ নিয়ে ভোট হয়।
সব্যসাচীর এহেন কটাক্ষের জবাবে কোনো কমিশনে নয়, জনগণের বিচারের উপরই আস্থা রেখেছেন সজল ঘোষ।
কি আমি আমি এর আগে কত ঘটনা ঘটেছে, আমি কমিশনে যাইনি, আমি কোনো কমিশনে যাব না, আমি জনগণের কমিশনে যাব।
ভোটের শেষ কথা বলে জনগণ, কিন্তু এই জামানায় পেশি শক্তি প্রয়োগ, ব্যক্তিগত আক্রমণ, হুমকিকে হাতিয়ার করে ভোট ময়দানে কেল্লা ফতে করতে মরিয়া শাসক দল। তবে কি জনগণের আস্থা হারাচ্ছে শাসক দল, উঠছে প্রশ্ন। ঠিক যেমনটা ঘাসফুলে আস্থা হারিয়ে পদ্ম শিবিরে যোগ দিয়েছিলেন সব্যসাচী, আবার বিজেপির উপর আস্থা হারিয়ে ফিরেও এসেছেন ঘাসফুলে। Shantanu Saha report, Calcutta news.